হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন। নানা প্রবলেম, নানা কিছু জীবনে চলতে গেলে অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক সমস্যা আমাদের সামনে প্রত্যেক দিন এসে উপস্থিত হবে। বাট আমাদেরকে কি থাকতে হবে? স্থির থাকতে হবে, পজিটিভ থাকতে হবে এবং আমাদের লক্ষ্যটাকে এগিয়ে চলতে হবে। মানে আমাদের এটা ভাবলে চলবে না যে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কিছুই হবে না। বেসিক্যালি আমার কিছুই হবে না। আজকের একটা সমস্যা, একটা দিন দেখবেন জীবনে যেদিন ভীষণ সমস্যার মধ্যে পড়েন সেই দিনটা, তার পরের দিনটা, তার পরের দিনটা খুব বেশি মনে হয়, কিন্তু যত দিন যায় আস্তে আস্তে না সেই সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করে। এটাই হচ্ছে নিয়ম। যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, যে কোনো নেগেটিভ থিঙ্কিং বলুন বা নেগেটিভ সার্কামস্টান্সেস যেটা আমাদের সামনে এসে একদম উপস্থিত হয়, সেটা কিন্তু চলে যায় জীবন থেকে। কিন্তু সেই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। অনেক সময় আমরা কি হয় কি, আমরা সেই বিশ্বাসটা রাখতে পারি না। ওকে, আমরা সেই বিশ্বাসটা রাখতে পারি না। আমাদের মনে হয় কি যে আমরা ভাবি এই সমস্যাটাই হয়তো এমন সমস্যা, এখান থেকে আমরা কখনো বেরোতে পারবো না। কিন্তু না, আমরা এই সব সমস্যার থেকে বেরিয়ে যাব। আমরা এই সব সমস্যার থেকে বেরিয়ে যাব। সব সমস্যা আমাদেরকে বার করে দেবে, আমরা সব সমস্যাকে আমাদের জীবন থেকে বার করে দেবো, সব কিছু আমাদের সঙ্গে ঘটবে। বাট সেটার জন্য যেটা প্রয়োজন হবে, আমাদেরকে অল্প একটু সময়ের জন্য অপেক্ষা করা। এই অপেক্ষাটা যদি আমরা ধৈর্য ধরে করতে পারি, একদম জেনে রাখবেন, এই অপেক্ষাটা আমরা যদি কিছু সময়ের জন্য করতে পারি, আমরা কিন্তু একদম আমাদের লাইফটা আবার আগের মতো সুন্দর করে করতে পারবো। আবার আমাদের লাইফটাকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের কোনো সমস্যাই ঘটবে না, আমাদের কোনো সমস্যাই ঘটবে না। আমরা খুব আরামসে আমাদের লাইফটা এগিয়ে নেব। কিন্তু আমাদের ওই সময়টা আমাদেরকে এতভাবে ভয় দেখায়, ওই সময়টা আমাদেরকে এতভাবে জর্জরিত করে দেয়, আমরা ভয় পেয়ে যাই। আমরা ভাবি হায় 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 কী হলো আমার, আমি হয়তো এই সমস্যা থেকে বেরোতেই পারবো না। কিন্তু ওটা ভাবলে আমার চলবে না। ওকে, তাই জন্য নিজেকেই বোঝাবেন, কাউকে বোঝানোর দরকার নেই, নিজেকেই বোঝাবেন যে ঠিক আছে আমি ঠান্ডা থাকবো, মাথাটা ঠান্ডা রাখবো। আজকের দিনে প্রবলেমটা আজকাল পরশু তিন দিন চালা মানে চালিয়ে দেওয়ার পরই দেখবো আস্তে আস্তে এই প্রবলেম থেকে আমি অনেক রাস্তা খুঁজে পাচ্ছি। আর এই প্রবলেমগুলো আমাকে জাস্ট আর মানে কোনো রকমভাবে ঘাবড়িয়ে দিতে পারবেই না, ঘাবড়ে দিতে পারবেই না। এই প্রবলেমটা কিছুদিন পর আমাকে ঠিক আমার লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে। এই প্রবলেমের থেকেই আপনি অনেক কিছু শিক্ষা পাচ্ছেন। প্রত্যেকবার দেখবেন জীবনে অনেক প্রবলেম আপনার লাইফে আছে, বাট এই প্রবলেমগুলো থেকে আপনি অনেক সময় অনেক শিক্ষা পাচ্ছেন। তো এই শিক্ষাটাই কিন্তু আপনার নেক্সট মানে জীবনের অন্যান্য কাজে কিন্তু আপনাকে সাহায্য করবে। ঠিক আছে, তো thank you so much, welcome to our channel love tarot triple. যারা প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটা পয়লা আপনার মোবাইলে গিয়ে পৌঁছে যায়। এখানে আমি যে ভিডিওগুলো বানাই এটা সবার জন্য বানানো হচ্ছে বন্ধু, এটা জেনারেল প্রেডিকশন, সবার জন্য, কার সঙ্গে কতটা কতটুকু রেজোনেট করছে তার সঙ্গে ততটুকুই সে নেবেন। কারণ এখানে জোর করে চাপিয়ে দেবো না পুরো রিডিংটাই আমার জন্য হচ্ছে, এই ভ্রান্ত ধারণা কেউ রাখবেন না, কারণ এটা কারোর একার প্রেডিকশন হচ্ছে না। যতটুকুই আপনার জন্য মনে হচ্ছে পুরো রিডিংটাতে যদি একটুখানি আপনার জন্য মনে হয় তাহলে ওইটুকুই আপনার জন্য, যদি মনে হয় পুরো রিডিংটা টোটালি আমার সাথেই আজ ম্যাচ করে গেল তাহলে হয়তো আপনার জন্য। এরমভাবে এই রিডিংটাকে ক্লেম করবেন, ইউনিভার্সকে বলবেন হে ঈশ্বর, হে প্রভু, এই রিডিংয়ে যতটা ভালো যা কিছু আছে সম্পূর্ণতাই তুমি আমাকে দাও, পজিটিভিটিটা আমাকে দাও। এভাবে ক্লেম করবেন, ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করবেন, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু tarot তে আপনার কোনোভাবেই আমার সাথে আপনার এনার্জি এক্সচেঞ্জ না করলে আমার রিডিং আপনার সাথে যাবে না। কারোর একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে, বাই the way আপনারা অনেকেই আছেন, মানে যারা কুমন্তব্য করার কিছু মানুষ আছে আর কি, সব জায়গায় থাকে, এখানেও আসে মাঝে মধ্যে, কারোর কোনো কাজ বাজ নেই তারা এইগুলোই করে। আপনি অ্যাকচুয়ালি আসল কাজ হচ্ছে পার্সোনাল রিডিংয়ের জন্য বলা, হ্যাঁ তার জন্য বলছি, অসুবিধা যদি আপনার থাকে আপনি তো এমনিও করবেন না অমনিও করবেন না, তাহলে আপনারও তো অসুবিধা কী আছে? অনেক মানুষের প্রয়োজন হয় পার্সোনাল রিডিং করার, কারণ তারা নিজেদের সমস্যা থেকে বেরিয়ে আসতে চায়, এবং যারা আমার থেকে রিডিং করেছে তারা জানে যে তারা কিভাবে আমার থেকে রিডিং করেছে, এবং আজকে এমনি এমনি এত সাকসেস স্টোরি পোস্ট করতে পারিনি, কাজ করেছি নিজের দমে এবং তার জন্যই আজকে সাকসেস স্টোরিগুলো পোস্ট করতে পেরেছি। কাজ যদি না করতাম তাহলে তো সাকসেস স্টোরি পোস্ট করতে পারতাম না, তাই না? তাই জন্য বলছি যারা পার্সোনাল রিডিং নিতে চান, যে আপনার ভালোবাসার মানুষকে আপনার লাইফে ফিরবে, আপনাদের রিইউনিয়ন হবে কি না, আপনাদের রিলেশনশিপের কোনো ফিউচার আছে কি না, চাকরি হবে কিনা, বিজনেস হবে কিনা, এরকম নানা প্রশ্নের উত্তর একান্ত ব্যক্তিগত যেগুলো আপনার আছে ওগুলো যদি আপনি আমার থেকে tarot রিডিংয়ের মাধ্যমে জানতে চান, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন বন্ধু, বিজি থাকি ওই জন্য ফোন অনেক সময় হয়তো ধরতে পারি না। বাকি আমি আপনাকে কল করে আপনার সমস্ত প্রবলেম শুনে রিডিং করবো যখন আপনি বুকিং করবে তারপরে, ঠিক আছে? এখানে হচ্ছে এটা ব্যক্তিগত রিডিং হবে, এটা আপনার একান্ত ব্যক্তিগত রিডিং হবে, ধৈর্য ধরতে হবে, পজিটিভ থাকবেন। যদি মনে করেন পার্সোনাল রিডিং করবেন, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, আমার পোস্টগুলো দেখবেন, দেখে যদি আপনার মনে হয় তাহলেই যোগাযোগ করবেন, কারণ বিশ্বাস থাকাটা কিন্তু ভীষণ জরুরি। ওকে, তো যাই হোক, নিজেকে পজিটিভ রাখুন। আজকে যে বিষয়টা নিয়ে রিডিং করব সেটা হচ্ছে আপনি যে এনার্জিটা আপনার আমি আগে আজকে চেক করবো, সেই এনার্জিটা যদি আপনার মিলে যায় দেন আপনার পার্টনার এনার্জি আপনার সাথে মিলবে। আপনার এনার্জিটা আমি আজকে আপনাদের হাতে যখনই ভিডিওটা পড়ুক, আজ কাল পরশু, টাইমলেস রিডিং, দু বছর যখনই পড়বে, এই এনার্জিটা যখনই আপনার সাথে ম্যাচ করবে তার সাথে আপনার পার্টনার এনার্জিও মিস ম্যাচ করবে। যদি আপনারা নো কন্ট্যাক্টে থাকেন, যদি নাই জেনে থাকেন যে আপনার পার্টনার আর আপনার রিলেশনশিপের মধ্যে কি চলছে হয়তো আপনি জানেন না যে তার ফিলিংস কী আছে, আপনি কিন্তু সেখানে সমস্তটাই জেনে নিতে পারবেন। ঠিক আছে বন্ধু, তো চলুন রাধারানীর মুখদর্শন করে নিই, চলুন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। Radhe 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 Radhe. Hare Krishna He Radharani, thank you thank you thank you so much. Hare Krishna. He Radharani, Hare Krishna. দেখে নেবো আজকে আপনার এনার্জি কি আছে। কেউ যদি পাস্ট লাইফ রিগ্রেশন করাতে চান, কারণ আমি একজন পিএলআর থেরাপিস্টও, তো কেউ যদি পাস্ট লাইফ রিগ্রেশন করাতে চান, যে ট্রমার মধ্যে দিয়ে আজকে আপনি যাচ্ছেন, কেন আপনার জীবনে এত সমস্যা, এত কিছু করার পর আপনার সমস্যা কেন মেটে না, কেন আপনার বিয়ে হচ্ছে না, কেন বারবার আপনার বিয়ে সম্বন্ধে এসব ভেঙে যাচ্ছে, কেন আপনাকে আপনার ভালোবাসার মানুষ সবসময় কষ্ট দিচ্ছে, নানা মানুষের ভেতরের মধ্যে ট্রমা চলে, তো এগুলো কেন চলছে সেগুলোকে খুব ভালো করে জানার জন্য কেউ যদি পিএলআর বা পাস্ট লাইফ রিগ্রেশন করাতে চান, প্লিজ আপনারা এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, তো আপনার যে কন্ডিশন আমি দেখছি বন্ধু, প্রথমত বলবো আপনি ভীষণ পরিমাণে একটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন, খুব পেন আপনার ভেতরে, খুব আনএক্সপেক্টেড একটা যন্ত্রণা, যেটাকে না আপনি কোনোভাবেই যেন আপনার জীবন থেকে কাটাতে পারছেন না। রাধারানী প্লিজ গাইড মি। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা অনেকেই আছেন ম্যারিড, যারা আজকে রিডিংটা দেখছেন অনেকেই আছে ম্যারিড, যার নিজের সংসার ধর্ম সব কিছু আছে, তারপরেও বলবো আপনি নিজের ভালোবাসার মানুষের জন্য অনেক কষ্ট করছেন, ওয়েট করে আছেন, তার থেকে আপনি প্রচুর দুঃখ কষ্ট পেয়েছেন, প্রচুর। হ্যাঁ, আপনি নিজের হাজব্যান্ডের জন্য বা আপনি ওয়াইফের জন্য হয়তো দেখছেন, কিংবা অনেকে আছেন যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছেন, আপনারা ভীষণ পরিমাণে যন্ত্রণা পাচ্ছেন, মানে আপনাদের মধ্যে এই ডিস্টেন্সটা আপনাদের মানে কষ্টের মানে সীমা নেই, মানে এত কষ্ট আপনারা পাচ্ছেন, কোনোভাবেই যেন এই কষ্ট থেকে নিজেকে বার করতে পারছেন না, মানে চরম একটা যন্ত্রণা বলে না, চরম একটা ব্যথা, চরম একটা যন্ত্রণা, এই যন্ত্রণার কোনো উত্তর নেই, এই যন্ত্রণার কোনো এন্ডলেস পেইন এরকম একটা হচ্ছে। আপনারা মানে এই যন্ত্রণা থেকে থেকে একটা শারীরিক যন্ত্রণা থেকে মানসিক যন্ত্রণা শুরু হয়ে গেছে, হুম মানে সরি মানসিক যন্ত্রণা থেকে আপনাদের একটা শারীরিক যন্ত্রণা শুরু হয়ে গেছে। অর্থ কষ্ট অনেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি। আনম্যারিডদের ক্ষেত্রেও বলবো আপনি ওয়েট করে আছেন যে মানুষটার জন্য, যে হ্যাঁ সেই মানুষটা আসুক, আপনি কিন্তু অলওয়েজ রেডি তার জন্য। হ্যাঁ, আপনি কিন্তু অলওয়েজ বলতে গেলে বলে না যে এক পায়ে রেডি, যে তুমি এলেই আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারি, এইরকম একখানা অনুভূতি আপনার মধ্যে রয়েছে। আপনার পরিবার, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবাই আছে, সবার সাথে মেলামেশা করছেন, সব কিছুর পরেও কিন্তু আপনার মনে মনে হচ্ছে যে মেরি দুনিয়া হ্যাঁ তুঝ মে বসি তেরে বিন ম্যায় ক্যা কুছ ভি নেহি, এই জিনিসটা আপনার ফিল হচ্ছে, ঠিক আছে? মানে সবসময় মনে হচ্ছে যে তুমি ছাড়া আমি কিচ্ছু না, তুমি আছো তো বাস আমি আছি, তুমি নেই আমার যেন লাইফে পুরো একদম অন্ধকার। এইরকম ফিলিংস কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার মনের মধ্যে হচ্ছে। আপনার যে এনার্জি, আপনি খুব আপনি ভাবছেন যে এই রিলেশনটা বুঝি একদমই শেষ হয়ে গেছে। আমাকে যারা দেখছেন আমার বন্ধু, আপনি আপনার যা এনার্জি পাচ্ছি, আপনার মনে হচ্ছে এই রিলেশনটা একদমই শেষ হয়ে গেছে, রিলেশনটাকে রিকভার করার মানে কোনো রাস্তা নেই, খুবই চিন্তিত। এবং আপনি আপনাদের পুরো রিলেশনশিপের মধ্যে যত নেগেটিভ নেগেটিভ সিচুয়েশানগুলো ঘটেছে সেগুলোকে খুব রিকলিং করছেন। আজকে আমি যেটা দেখতে পাচ্ছি খুব নেগেটিভ থিঙ্কিং জিনিসগুলোকে নিয়ে চিন্তা করছেন এবং আপনার মনের মধ্যে না সবসময় একটা কু ডাকছে, সব সময় আপনার মনের মধ্যে একটা negative thinking, negative thinking, negativity, কী হবে জানি না, কী করলে সব ঠিক হবে তাও জানি না, আদেও ঠিক হবে কি না তাও জানি না, ভালো লাগছে না, কী হবে বুঝতে পারছি না, ঠিক আছে? খুব চাপের মধ্যে দিয়ে চলছেন, ভীষণ চাপ, একটা স্ট্রেস, ভীষণ চাপ, ভীষণ স্ট্রেস আপনাকে যেন ক্রমাগত ক্রমাগত তাড়া করে বেড়াচ্ছে। আপনি যেন কোনোভাবেই না এই স্ট্রেস থেকে নিজেকে বাড়ি করে উঠতে পারছেন না। আপনার খালি মনে হচ্ছে যে এত যন্ত্রণা, এত স্ট্রেস, এত বার্ডেন, হ্যাঁ আমি কি করে চলবো, এত রেসপন্সিবিলিটিস আমার ঘাড়ের মধ্যে রয়েছে, আমি কীভাবে সব কিছু ওভার ওভারকাম করি, কী করে আমি আবার নিউ বিগিনিং স্টার্ট করব। আপনি কিন্তু এনার্জেটিক মানুষ প্রচুর পরিমাণে, ঠিক আছে? আপনি কিন্তু এরকম টাইপের মানুষ নন, আপনার মধ্যে এনার্জেটিক মানুষ আপনি, মানে আনএক্সপেক্টেড ওয়েতে আপনি ফটফট করে এমন কিছু অ্যাকশান নেন যেখানে কিন্তু আপনি অনেক সময় অনেক সাকসেস পেয়েছেন, অনেকে সাকসেস করেওছে, ঠিক আছে? আপনার এনার্জি আছে, প্যাশন আছে, ঠিক আছে? আপনি কোন ইন্সপায়ার্ড মানুষ, আপনি অন্য মানুষকে অনেকভাবে হেল্প করেছেন, অনেক মানুষের অনেক ভালো ভালো ব্যবহার করেছেন, ঠিক আছে? বাট আজকে আপনার কোনো কারণে খুব বেশি মন খারাপ, কোনো কারণেই নিজেকে এই সিচুয়েশান থেকে ওভারকাম করে বার করে আনতে পারছেন না। কিন্তু একটাই কথা বলবো, আপনাকেই বার হতে হবে, কেউ আপনাকে বার করে আনতে পারবে না। আপনার মন খারাপ, আপনার কষ্ট, যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে বন্ধু নিজের থেকে নিজের প্রবলেম থেকে বার হতে হবে। কেউ কিন্তু আপনাকে বার করতে করতে পারবে না, সে যতই আপনার কাছে যাই করুক না কেন, ঠিক আছে? আমি যদি কানের কাছে রাম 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 সারাদিন বলেও দিই, আপনাকে কিন্তু মনের থেকে সে রাম ভাবটা আনতে হবে, তবেই আপনি রাম নাম করতে পারবেন, নাহলে কিন্তু আপনি জেগে ঘুমোচ্ছেন, ঠিক আছে? আপনাকে কিন্তু একটু ডিসিশান নিতে হবে এই মুহূর্তে, ঠিক আছে? আপনাকে একটু চটজলদি ডিসিশান নিতে হবে, আপনি ডিসিশান নিতে পারছেন না, ওকে? আপনি এত বেশি একটা নেগেটিভিটির মধ্যে রয়েছেন না, আপনার সবসময় মনে হচ্ছে আমি লাইফে এত করলাম, হয়তো আপনি সত্যি করেছেন, আপনার মনে হচ্ছে আমি সবার জন্য এত করলাম, আমি নিজের জন্য কতটুকু পেলাম। আপনার বাবার এটাই মনে হয়, আমি এত তো করলাম সবার জন্য, আমি কি পেলাম? আপনি পাবেন, আপনি এখন অ্যাকশান নিন। আপনি বড় মানে বলেন না থেবড়ে বসে পড়া, আমরা একটা বাংলা একদম প্রবাদ বলি না, তুই থেবড়ে বসে আছিস কেন, ওঠ না, কাজ কর না, ঠিক এরকম। আপনি জাস্ট এখন কিছু না বুঝতে পেরে চুপ করে বসে আছেন না, এখন চুপ করে বসে থাকবেন না, অ্যাকশান নিন, কাজ করুন।
প্রেমের দিকে বলছি না যে কাজ করুন, কাজের বিষয়ে কাজ করুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করার অনেক সময় এসছে। ওকে, নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজেকে নিয়ে ভাবুন, তারপরে দেখবেন আপনি রাস্তা খুঁজে পাবেন, আপনার দরজা অটোমেটিক্যালি খুলে যাবে। ওকে, ঠিক আছে, এটা হলো আপনার এনার্জি। যদি মিলে গিয়ে থাকে তাহলে এবার আপনার পার্টনার এনার্জি দেখব। ওকে, তাহলে আপনার পার্টনার এনার্জি মিলবে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. He Radharani, thank you so much. এবার গাইড করো প্রভু, যারা আমাকে দেখছে, আমার ভাই বোন দাদা দিদি যারা আছে, তার পার্টনারের কি এনার্জি আছে, ইউনিভার্স প্লিজ গাইড মি। দেখুন আমার কিন্তু সাকসেস স্টোরি আজ শুরু হয়ে গেছে। অনেকেই লিখছে দিদি এইট এইট পর্টালে যা উইশ করেছে একটা দুটো উইশ পূর্ণ হয়ে গেছে, thank you ভগবান। তো আপনারা যারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন বিশ্বাসের সঙ্গে এবং করেছেন, তাদের কিন্তু উইশ পূর্ণ হতে আর বেশি সময় নেই, হবেই, এক বছরের মধ্যে আপনাদের অনেক উইশ পূর্ণ হবে। দেখুন, thank you Radharani, thank you so much guide করার জন্য, আমাকে রাস্তা দেখানোর জন্য, যাতে আমি আমার বন্ধুদের রাস্তা দেখাতে পারি প্রভু, thank you. দেখুন তিনি আপনাদের অনেকের আছে প্রচুর লং ডিস্টেন্স, ঠিক আছে, নিজের কেরিয়ারে কিন্তু খুব ফোকাসড আপনার পার্টনার। ওকে, নিজের কেরিয়ার নিয়ে ভীষণ ভাবনা চিন্তা করছে, টাকা কী করে আরও উপার্জন করা যায়, কী করে প্রমোশন করা যায়, নিজের প্রমোশন অনেকদিন হয়তো আপনার পার্টনারে আটকে আছে। ওকে, প্রমোশন হয়তো আটকে আছে, নিজের প্রমোশন করতে চাইছে, এগোতে চাইছে লাইফে, স্টাক একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে রয়েছে, খুব চিন্তা করে আপনাকে নিয়ে আপনার পার্টনার এই মুহূর্তে, ঠিক আছে। আপনার পার্টনার আপনার এবং আপনার যে ফিউচার, আপনাদের দুজনের রিলেশনশিপের যে ফিউচার, সেই ফিউচারটা নিয়ে কিন্তু খুব চিন্তা করছে বর্তমানে। ওকে, তার মনে হচ্ছে যে এই রিলেশনশিপের কি আদৌ কোনো ফিউচার আছে, এই রিলেশনশিপটাকে নিয়ে যদি আমি এখন আবার কাজ করি, এই রিলেশনশিপটাকে নিয়ে যদি আমি এখনও ভাবি, তাহলে কি আবারও কোনো ফিউচার তৈরি করতে পারবো? কারণ আমি নিজে থেকে এই রিলেশনশিপটা থেকে নিজেকে বার করে এনেছিলাম। আপনার পার্টনার অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি নিজেই নিজের থেকে এই রিলেশন থেকে নিজেকে বার করে নিয়ে গেছিলো। হুম, সেই সময় কাজের দোহাই দিয়ে, মানে দেখুন আপনার পার্টনার অ্যাকচুয়ালি অনেক অনেক অজুহাত দেখিয়েছিল আপনাকে, প্রচুর অজুহাত দেখিয়েছিল, প্রচুর অজুহাত দেখিয়ে অনেক কিছু করে আপনার থেকে দূরে সরে গেছে। আজকে একটা স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছে, বুঝে পাচ্ছে না যে কি করবে। আর তার কাছে তার কাজ ইম্পর্টেন্ট, তার সংসার ধর্ম, হ্যাঁ যারা ম্যারিড বলছি, এক্সট্রা ম্যারিটাল তাদের বলছি, সংসার ধর্ম কাজ বাজ অনেক কিছু অনেক সমস্যা দেখিয়ে কিন্তু সে আপনার থেকে দূরে করে নিয়েছিল, কিন্তু এখন সত্যি সত্যি সে নিজেই দূরে চলে গেছে।
সে এখন আইসোলেটেড করে হয়ে গেছে নিজেকে, মানে আপনি যেহেতু তার সাথে কোনো যোগাযোগই করেন না, আপনি যেহেতু তার সাথে কোনো রকম নিজের থেকে আর কোনো রকমভাবে তাকে পিন করেন না, তাকে কোনো রকমভাবে পোক করছেন না যে কথা বলো, হ্যানা করো, ত্যানা করো, যখা করো, তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া বাঁচতে পারি না, এসব কথা বলা আপনি যেহেতু বন্ধ করে দিয়েছেন, এখন কিন্তু ওনার মন প্রচণ্ড পরিমাণে আপনার একটা কলের জন্য ওয়েট করে আছে। উনি কিন্তু ফিল করছে যে যে করেই হোক আপনি যদি একবার একটু যোগাযোগ করে একটা কথা বলেন যে হ্যালো বা একটা মিসড কল মারেন, উনি যেন একটা সুযোগ পান। ওনার তো প্রচণ্ড জেদ, উনি বুঝতে পারছেন না, কারণ ওনার কিন্তু খুব কষ্ট হচ্ছে আপনার জন্য, ওনার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে আপনার জন্য কথা বলতে, ঠিক আছে। অনেকের পার্টনার কিন্তু মন থেকে এখন চাইছে আপনাদের রিইউনিয়নটা হয়ে যাক, আপনাদের বিয়ে হোক, আপনাদের রিইউনিয়ন হোক, আপনাদের বাড়ি থেকে কথা বলে বিয়ে বা বিয়েটা ফাইনাল করে দিক, এই জিনিসগুলো কিন্তু ওনার ভেতরের মধ্যে হচ্ছে। উনি কিন্তু চাইছেন এই জিনিসগুলো যাতে আপনাদের দুজনের রিলেশনশিপে আবার নতুন করে হোক। হ্যাঁ, উনি উনি কিন্তু এবারে খুব স্ট্রেট কথা বলবে আপনার সাথে। হ্যাঁ, যে কথাগুলো উনি মানে উনি একটা মানে ক্ল্যারিটি চাইছে, উনি নিজে আপনাকে কিন্তু ক্ল্যারিটি দেবে, ঠিক আছে। উনি কিন্তু যথেষ্ট পরিমাণে ইন্টেলিজেন্ট একজন মানুষ, যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধি ধরেন, কথা বলতে জানেন, কি করছে দুনিয়া, কি হচ্ছে সবই বোঝে, ঠিক আছে, বোঝে না এরকম নয়ই, পরিষ্কার কথা। হ্যাঁ, এবং অনেকের আছে যে লিগালি আপনাদের মধ্যে যে ডিভোর্সের কেস চলছিল হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, তাদের বলতে চাই, তাদের কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ডিভোর্স, সেটা কিন্তু অনেক ক্লিয়ার একটা অ্যান্সার কিন্তু আপনারা পেতে চলেছেন। ওকে, মানে কি আপনার পার্টনার আপনার সঙ্গে স্ট্রেট কথা বলবে, স্পষ্ট কথা বলবে, এই বিষয়টা নিয়ে একটা সঠিক আলোচনা বা একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার সাথে যেতে চলেছে। আপনাদের বাড়িতে বা আপনার পার্টনারের বাড়িতে কোনো রকম কোনো অনুষ্ঠান, কোনো বিয়ে পুজো এরকম কিছু গ্যাদারিং হতে চলেছে, কিংবা আপনারা যেতে চলেছেন, কিংবা আপনার পার্টনারও যেতে চলেছে, এরকম কোনো এনার্জি কিন্তু আমি পাচ্ছি। ওকে, আপনার পার্টনারের যিনি মা বা দিদি আছেন, ভীষণ মেজাজ, ভীষণ জেদ, সে টোটালি আপনার পার্টনারকে পুরো নিজের আয়ত্তে রাখার চেষ্টা করে। সে সবসময় চায় যে আমি যেটা বলবো আমার কথাতে আমার ছেলে চলবে বা আমার ভাই চলবে, এরকম ভীষণ। বা আপনার পার্টনার কোনো মহিলা বন্ধু, সে আপনার আপনার পার্টনার যদি মহিলাও হয়, তারও মা, তারও বন্ধু, তারও এরকম মানে দিদি, মানে মহিলার এনার্জি ভীষণ পরিমাণে পাচ্ছি। এবং তার এই কথা বলার জন্যই না, এত বেশি ইন্টারফেয়ার করার জন্যই না আপনার পার্টনার আজও আপনার কাছে এগিয়ে আসতে পারে না। আপনার পার্টনার মানে চায় আপনার সাথে যোগাযোগ করতে, আপনাকে একটা প্রেম নিবেদন করতে, ভালোবাসার কথা বলতে, কিন্তু পারে না। এবং তার জন্য উনি নিজে মনে মনে অনেক মানসিক একটা কষ্টের মধ্যে ভুগছেন, কিন্তু মন কিন্তু ওনার কষ্ট করছে, ওনার ভালো লাগছে না, মন খারাপ করছে। উনি আপনার সাথে কথা বলতে চাইছে, বাট এত স্লথ গতি। একটাই কথা বলবো, আপনার আপনার পার্টনার না রিইউনিয়ন কিন্তু আপনাকে করবে, কথা আপনার সাথে বলবে, কিন্তু কি বলুন তো, ওনার ভীষণ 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 স্লো, অতিরিক্ত স্লো উনি, ঠিক আছে। উনি কিন্তু রিলেশনশিপটার জন্য চায় রিলেশনটা ঠিক করে নিয়ে কথা বলে আবার সব কিছু ভালো করি, ঠিক আছে, ফোকাস করি, সম্পর্কটার দিকে ধ্যান দিয়ে রেখেছে প্রচণ্ড পরিমাণে। হ্যাঁ, উনি কিন্তু বুঝতে পারছে যে আপনার সাথে উনি খারাপ ব্যবহারটা করেছে, ওনার ব্যবহারের জন্যই আজকে ওনার খারাপ বিহেভের জন্যই যে আপনাদের সম্পর্কটা খারাপ যে পজিশনে গিয়ে পৌঁছেছে, সেটা কিন্তু খুব ভালো মতন বোঝে আপনার পার্টনার, ঠিক আছে। এবং আপনার পার্টনারের এবং আপনার জীবনে এই থার্ড পার্টি, তার পরিবার হতে পারে বা কোনো মহিলা হতে পারে বা কোনো পুরুষ হতে পারে, আলাদা কেউ হতে পারে, এই থার্ড পার্টির জন্যই আপনাদের সম্পর্কে আজও সমস্যা দাঁড়িয়ে রয়েছে। এই থার্ড পার্টির জন্যই আপনাদের সম্পর্কে আজও সমস্যা দাঁড়িয়েছে। কারণ আপনার পার্টনার না কি জানেন তো, এই থার্ড পার্টিকে খুব বেশি পরিমাণে ইজ্জত দিয়ে থাকে, খুব বেশি পরিমাণে মানে তার এই ইন্টারফারেন্সগুলোকে, তার এই কথা বলা, তার এইগুলোকে এখনও অবধি স্টিল now মানে তাকে খুব মানে মনে করে আরে এ তো ঠিকই বলছে, বা তার উপর দিয়ে গিয়ে কিছু বলতে পারে না। উনি যতদিন না নিজের নিজেকে তার থেকে বাইরে বার করে, এখনও উনি প্লাস বলতে গেলে ওদের কাছে চাইল্ডিশ, হ্যাঁ, যতদিন না নিজের জেদ, নিজের ইগো দেখে ওই জায়গা থেকে নিজেকে বার করে উনি উনি আনতে পারছেন, ওনার জীবনে দুঃখের শেষ নেই, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে। ওনার নিজেকে একটু স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, নিজের জেদ দেখাতে হবে। উনি কিন্তু আপনাকে এগুলো করেছে, আমি যা দেখতে পাচ্ছি, উনি আপনাকে কিন্তু যথেষ্ট জেদ দেখিয়েছে, মাথা গরম করা বা আপনার সাথে যা যা করা এগুলো বাহ খুব ভালো পরিমাণে করেছে, কিন্তু ওই অন্যের যে প্ররোচনা ওনার ওপরে চলছে, সেই প্ররোচনা থেকে নিজেকে বার করে আনতে পারছে না। ওই প্ররোচনা থেকে যদি মুক্ত করতে পারে, বার করতে পারে, তাহলে কিন্তু আপনার পার্টনারের অনেকটা কিন্তু মানে থিঙ্কিং চেঞ্জ হয়ে যাবে, অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে। তখন কিন্তু উনি আপনার কাছে যেভাবে উনি আসতে চাইছেন, উনি কিন্তু স্পষ্ট কথা বলে উনি কিন্তু আসতে চাইছেন, আপনার কাছে আসবে, কবে আসবে, কি আসবে না আসবে সেটা নিয়ে আমি এখন প্রেডিকশন করছি না। আমি শুধু এটাই জানতে চাইলাম যে ওনার মনের মধ্যে কি চলছে আজকের দিনে দাঁড়িয়ে। ওনার মন প্রচণ্ড আপনার সাথে একটা কথা বলতে চাইছে, একটা মেসেজ, একটা টেক্সট মেসেজ এগুলো কিন্তু চাইছে। তারপরে আপনি আমার রিডিং শুনে ধরে এক্ষুনি সঙ্গে সঙ্গে মেসেজ করতে বসে যাবেন না, এটা কিন্তু আপনারও পার্সোনাল রিডিং নয়। পরিস্থিতি পরিবেশ বুঝে সেগুলো রিডিংগুলো অনেকের ওপরে যায়। তার কারণ হচ্ছে যদি আপনার পার্টনার আপনাকে চাইতেই পারে, চাইলেই আপনি কেন কল করবেন? আপনাকে যদি সে অপমান করে থাকে, একটাই কথা বলবো, অপমান অপমান মান যে করে না তাকে কখনো আপনি আর নিজে যথেষ্ট মান দিয়েছেন, আমি একটাই কথা বলবো, যথেষ্ট মান আপনি দিয়েছেন, এবার ওনাকে ওনাকে একটু আপনাকে সম্মান করার সুযোগ করে দিন। আপনি চুপ থাকুন, আপনি চুপ থাকুন বন্ধু, ওনাকে সম্মান করার সুযোগ করে দিন। বারবার এই একটাই কথা বলবো, ঠিক আছে? কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে please thank you so much ইউনিভার্সকে জানাবেন, একটা লাইক করে দেবেন আমাকে, আর কি সাবস্ক্রাইব করে এনার্জিটা কানেক্ট করবেন, কারণ এনার্জি কানেকশন না করলে রিডিং আপনার সাথে কোনোভাবেই কিন্তু যাবে না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধারানী আপনাদের মঙ্গল করুন। যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চান seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার, মেসেজের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। রাধারানীর আশীর্বাদে দেখা হবে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য সবার মঙ্গল হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। ঈশ্বর সবার মঙ্গল করুন, সঙ্গে আমারও করুন। ভালো থাকুন, thank you so much, Hare Krishna, Radhe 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 Radhe. খুব ভালো থাকবেন, thank you.